আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমি আজকে তোমাদের জন্য নতুন একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের শ্রেণী হচ্ছে পঞ্চম, বিষয় বাংলা। আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রশ্ন নং- ২। প্রশ্ন নং- ২-এ রয়েছে শব্দার্থ লিখন ৫টি। এখানে ৫টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান ১, মোট ৫ নম্বর থাকবে। যতটা শব্দার্থ তোমরা সঠিক করে লিখতে পারবে ততই পাবে। বানান যদি ভুল হয় সেটাও স্যাক্রিফাইস করে কিছুটা নাম্বার দেওয়া হবে, তবে দ্বারা কাছে থাকতে হবে। আমাদের বাংলা বিষয়ের আজকের শিরোনাম হচ্ছে এই দেশ এই মানুষ। এখানে 30টা দেওয়া হয়েছে, মানে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলি এই অধ্যায় থেকে বাছাই করা হয়েছে। ১, নিচের প্রশ্নগুলোর অর্থ লেখো। এভাবে প্রশ্নগুলো সাজানো থাকবে। যতটা প্রশ্ন দিতে বলা হবে ততটা দিতে হবে, অর্থাৎ ৫টি লিখতে হবে। কিন্তু এখানে আমরা দিয়েছি একাধিক প্রশ্ন দিয়েছি, হ্যাঁ, ৫টার অধিক দিয়েছি, কারণ এগুলো গুরুত্বপূর্ণ। আমাদের প্রথমে রয়েছে সৌভাগ্য, তারপরে রয়েছে প্রকৃতি, বৈচিত্র্য, বেলাভূমি, প্রান্তর, স্বজন, সার্থক, সাংগ্রাই, বিজু, এই শব্দগুলো রয়েছে। চলো এবার আমরা এই শব্দগুলোর মূল অর্থ জেনে নেই এবং বানানসহ দেখে নেব ইনশাআল্লাহ। উত্তর হলো সৌভাগ্য, ভালো ভাগ্য, প্রকৃতি নিসর্গ বা চারপাশ, বৈচিত্র্য বিভিন্নতা বা ভিন্নতা, নানা রকম, হরেক রকম, অনেক রকম, বেলাভূমি সমুদ্রের বালুময় স্থান, অর্থাৎ সমুদ্রের যেখানে বালু থাকে সে জায়গাটাকে বোঝায়। প্রান্তর মাঠ, খোলা মাঠ, জনশূন্য স্থান, জনবসতি নেই এমন জায়গা। স্বজন আত্মীয়, নিজের লোক। সার্থক সফল। সাংগ্রাই রাখাইনদের নববর্ষ উৎসব। এটা শব্দার্থ হিসেবে আসতে পারে, আবার এক কথা হিসেবে আসতে পারে। যেমন রাখাইনদের নববর্ষ উৎসব, এভাবে যদি আসে তাহলে বুঝে নিতে হবে এক কথায় প্রকাশ, এটা হবে সাংগ্রাই। তারপরে বিজু, চাকমাদের নববর্ষ উৎসব। আবার যদি এটা এক কথায় প্রকাশ হিসেবে আসে, চাকমাদের নববর্ষ উৎসব তোমরা লিখবা বিজু। এভাবে আমরা চর্চা করলে এখান থেকে শব্দার্থ থেকে দুইটা বিষয় শেখা যায়, তিনটা বিষয় শেখা যায়: সমার্থক শব্দ, শব্দার্থ আর হচ্ছে এক কথায় প্রকাশ। আমরা যখন শব্দার্থগুলো শিখব সমার্থক শব্দ আর এক কথায় প্রকাশ এটাও ভালো করে দেখে নেব। আবার যখন এক কথায় প্রকাশ শিখব, সমার্থক শব্দ শব্দার্থ এটাও ভালো করে দেখে নেব, ঠিক আছে? আশা করি সকলেই এই ক্লাসটা মনোযোগের সাথে চর্চা করবে এবং ভালো করে আয়ত্ত করবে। আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকো। খুদা হাফিজ।